জিনসু বাসায় আজ রান্না করছিল। আজ রান্নার পালা ছিল জিনসুর। আমরা খুব ভালো করেই জানি সব রান্না জিয়ান করে, জিনসু রান্না করতে একদমই পছন্দ করে না। তবে সে আজ জিয়ানের জন্য নতুন খাবার আইটেম তৈরি করছিল। জিয়ান এইসব দেখে অনেক খুশি হয়ে যায়। তারপর তারা দুইজন খাবার খায়। জিয়ান বলে, খাবারগুলো রেখে দিয়েছি অনেকক্ষণ হলো, গিটার রেখে খাবারগুলো খেয়ে নাও, না হয় ঠান্ডা হয়ে যাবে। তারপর জিনসু খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নেয়, কারণ তার জিয়ানের হাতের খাবার অনেক ভালো লাগতো। খাবারগুলো খাওয়ার পর তারা দুইজন গল্প করছিল। তখনই এখানে এন্ট্রি হয় তাদের দুই বন্ধু। তাদের দুই বন্ধু বাসায় আসে আর তাদের অনেক প্রশংসা করে, বলে তোমাদের ভিডিও দেখে এসেছি, তোমরা খুব ভালো খাবার বানাও, প্লিজ আমাদেরকে কিছু খাবার বানিয়ে খাওয়াও। তখন সে বলে আচ্ছা খাবার বানিয়ে খাওয়াবো। এদিকে আমরা দেখতে পাই যে তারা তার প্রশংসা সামনেই করছিল, আড়ালে তো তাদের দুর্নাম করছিল। গিয়ে দেখছিল যে সে কিভাবে রান্না করে। তারপর তার রান্নার ভিডিওগুলো তারা মোবাইলে দেখতে শুরু করে। মোবাইলে রান্নার ভিডিও দেখে একে অপরকে বলে, দেখো তারা কি ফালতু কাজ শুরু করেছে, যেমনটা আমাদের বাংলাদেশে হয়, কেউ যদি কোনো কিছু করে থাকে তাহলে এটা নিয়ে সবাই আলোচনা সমালোচনাই করবে, এটার ভালো রিয়াকশন কখনোই দিবে না। ঠিক তেমন কাজ করছিল তারা দুইজন। এদিকে সে অনেক সুন্দর করে খাবার বানাচ্ছিল। জিয়ান তো খাবার অনেক ভালো করেই বানাতে পারে, তাছাড়াও তার খাবারের প্রতি একটি ভালোবাসা কাজ করে। সে অনেক সুন্দর করে খাবারগুলো সাজায়। খাবার তৈরি করার পর সে তার এই দুই বন্ধুর জন্য খাবারগুলো গুছাচ্ছিল, আর দুই বন্ধু তো তাকে নিয়ে মজা নিচ্ছিল। খাবারগুলো তৈরি করে আনার পর তারা অনেক মজা করে খাবারগুলো খায়। কিছুক্ষণ আগেই তারা বদনাম করলো আর এখন অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিল। এটা হচ্ছে মানুষের নিয়ম, যেই থালায় তারা খাবার খাবে ওই থালাটি আবার ভেঙে দিয়ে চলে যাবে। এটা সত্যিকারেরই মানুষের নিয়ম, আমি যেটা দেখেছি। তারা দুইজন যখন খাবার খাচ্ছিল, জিয়ান এসে জিজ্ঞাসা করে খাবারগুলো কেমন হয়েছে। তখন তারা বলে মোটামুটি ভালো। এতে জিয়ানের খারাপ লাগে। তখন এখানে জিনসু চলে আসে, সেও খাবারগুলো টেস্ট করে। সিন চলে যায় তাদের দুইজনের কাছে। এখানে তারা দুইজন গল্প গুজব করছিল কিভাবে তারা সব কিছু গুছিয়ে রাখবে। তখন তাদের মাথায় আবারও ভিডিওর প্ল্যান আসে। তখন তারা বলে আবারও তো ভিডিও করতে হবে তাই না? জিংসু ভিডিও করে দিচ্ছিল আর জিয়ান খাবার তৈরি করছিল। সে সুন্দর করে খাবারের কথাগুলো আজও বলতে পারে না। সে বলে আমার কেন জানি না আনইজি ফিল হয়, তুমি আমাকে রেস্ট করার জন্য কিছু সময় দিতে পারবে? তুমি যদি আমাকে কিছু সময় দিতে তাহলে আমি একটু রেস্ট করে আসতাম, তারপর ভালোভাবে খাবারগুলো তৈরি করতাম। তখন সে তাকে বুঝিয়ে বলে এইভাবে যদি তুমি খাবার তৈরি করো তাহলে তোমার খাবারের ভিডিও অনেক ভালো হবে। তখন সে বলে আচ্ছা আমি চেষ্টা করব ওইভাবেই তৈরি করার। আরও সে বলে দেয় যে কিভাবে কি করতে হবে না করতে হবে, কিভাবে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এইভাবে তারা যখন কথা বলছিল তখন তাদের ভিডিওগুলো অনেক সুন্দর হচ্ছিল।
এবার তো জিয়ান একদম ফাটিয়ে দেয়। সে খুব সুন্দর করে কথা বলে, সাথে তার রান্নার রেসিপিগুলো অনেক সুন্দর হয়। প্রথমবারও সেম ঘটনাই ঘটিয়েছিল সে। ফার্স্টে সে কিছুই করতে পারছিল না, তারপর যখন তার বন্ধু তাকে সব কিছু বুঝিয়ে বলে তারপর সে ঠিকঠাকভাবে সব কিছু করতে পারে। এখানে আমরা বুঝতে পারি যে সে সব কিছু করার পেছনে তার বন্ধুরই হাত ছিল। এখানে বন্ধু বললে ভুল হবে, যেহেতু দুজনই লেসবিয়ান ছিল। তাদের মধ্যে তবুও একটু ওই টাইপের সম্পর্ক কম ছিল, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনেক সুন্দর ছিল। তারপর তারা দুইজন আবারও কিছুক্ষণ রেস্ট নেয়, একে অপরের সাথে গল্পগুজব করে। গল্পগুজব করার পর তারা আবারও তাদের রেসিপির জন্য চলে যায়। এখন তারা খুব সুন্দর করে একে অপরের সাথে কাজ করছিল, তাদের শটগুলোও সুন্দর হচ্ছিল। পরের সিনে আমরা জিয়ানকে দেখতে পাই সে ঘুমিয়েছিল। জিনসু এসে তাকে ডাকতে শুরু করে, তবে সে ঘুম থেকে ওঠে না। তখন আমরা বুঝতে পারি তার জ্বর হয়েছিল। সে তার মাথায় হাত দিয়ে দেখতে পায় তার তো অনেক জ্বর, এত জ্বর তার কখনো ওঠেনি। তখন সে মাপার জন্য চলে যায়। সে মনে মনে ভাবে এত জ্বর কীভাবে হলো, রাতেই তো তাকে ভালো দেখলাম। তারপর সে থার্মোমিটার নিয়ে আসে তার জ্বর নাপার জন্য। জ্বর নাপার পর সে বুঝতে পারে তার জ্বর অনেক, তাই তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে নেওয়ার জন্য সে কাউকে কল করে জানায় যে খুব তাড়াতাড়ি চলে আসো, জিয়ানের অবস্থা খুবই খারাপ, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। পরের সিনে আমরা তাকে হসপিটালে দেখতে পাই। সে বেহুশ অবস্থায় ছিল, কারণ সে অনেক অসুস্থ ছিল। তার এইরকম অসুখ খুব কমই হয়। এখানে জিনসুকে আমরা দেখতে পাই। এখানে জিনসুর তার জন্য খুবই খারাপ লাগে, কারণ সে তার বেস্ট ফ্রেন্ড ছিল। সে এইভাবে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে এটা তার একদমই পছন্দ ছিল না। সে তার পাশেই ঘুমিয়ে পড়ে। জিয়ান জিনসুর পাশে ঘুমালে সে সোফায় ঘুমানোর কারণে সোফা থেকে পড়ে যায়। তারপর সে নিজের উপরেই নিজে হাসতে শুরু করে, কিভাবে সে এই ঘটনাগুলো ঘটিয়ে ফেললো। কিছুক্ষণ পর কিছুটা জিয়ানের জ্ঞান ফিরে আসে। জিনসু জিজ্ঞাসা করে কি খাবার খাবে, তখন সে বলে কিছুই খাবে না। তখন সে বলে কিছু তো একটা খেতে হবে তার সুস্থতার জন্য। তাই সে বাসায় চলে যায় খাবার তৈরি করার জন্য। যেহেতু জিনসু তেমন একটি খাবার তৈরি করতে পারতো না, তাই সে খুবই দুশ্চিন্তায় ছিল কীভাবে সে খাবারগুলো তৈরি করবে। তবে সে নিজের উপর বিশ্বাস রাখে যে সে খুব ভালোভাবেই খাবারগুলো তৈরি করতে পারবে। তাই সে হাতে একটি ফোন নিয়ে নেয়। ফোন থেকে ভিডিও দেখে দেখে সে খাবারগুলো তৈরি করতে শুরু করে। প্রথমে সে গরম তেলে কিছু দিতেও ভয় পাচ্ছিল, কারণ সে প্রথমবার রান্না করছিল। কারণ সব সময় তো জিয়ানই তার জন্য রান্না করতো। প্রথমবার বলতে ভুল হবে, সে আগেও রান্না করেছে, তবে এই টাইপের খাবার সে খুব কম রান্না করেছে। খাবার রান্না করার পর সে জিয়ানের কাছে চলে যায়। জিয়ানকে যখন খাবারগুলো টেস্ট করায়, জিয়ান বলে খাবারগুলো অনেক ভালো হয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি খাবার রান্না করেছো, কারণ তুমি তো কখনই রান্না করতে পারো না। তখন সে বলে বন্ধুর জন্য যদি একটু রান্নাই না করতে পারলাম তাহলে এই লাইফে কী আর করলাম, তোমার জন্য আমি স্পেশালি এই খাবারগুলো তৈরি করেছি, আশা করি খাবারগুলো তোমার অনেক ভালো লাগবে, আর এই খাবারগুলো খেলে হয়তো তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। জিয়ান বলে তোমার হাতের রান্না করা খাবার খেলে আমি অবশ্যই সুস্থ হব।
তা তুমি রান্না শিখলে কিভাবে? তখন সে বলে, রান্না কিভাবে শিখবো, ইউটিউব দেখে দেখেই তোমার জন্য রান্না করে নিয়ে এসেছি, আশা করি খাবারগুলো অনেক ভালো লাগবে। সে বলে, অনেক টেস্টি হয়েছে খাবারগুলো। জিয়ান যেহেতু অসুস্থ ছিল, পরদিন আমরা জিয়ানের ভাইকে দেখতে পাই যে কিনা জিয়ানকে দেখার জন্য বাসায় চলে আসে। জিয়ান দরজা খুললে সে তার ভাইকে দেখে অনেক খুশি হয়, বলে কখন এলি? তখন সে বলে, তুমি তো অসুস্থ, তাই তোমাকে দেখার জন্য চলে এসেছি। তখন সে বলে, ভালো হয়েছে, আয় বাসায় আয়। তারপর তারা দুই ভাই মিলে গল্প করে। তখন তার ভাই বলে যে মাও তোমার সাথে দেখা করার জন্য আসবে, যেহেতু তুমি অসুস্থ তোমাকে তো দেখতেই হবে তাই না, কি হয়েছিল তোমার, এখন কি সুস্থ আছো? তখন সে বলে, কিছুটা জ্বর হয়েছিল, তবে জিনসু আমার অনেক খেয়াল রেখেছে, তাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়েছি। তখন সে বলে যে খাবার দাবার কী খাবে? তখন জিয়ান বলে, তুই আমার বাসায় এসেছিস, বল তুই কী খাবি, আমি তোর জন্য রান্না করে নিয়ে আসবো। তখন সে বলে, না থাক ভাই, রান্না করতে হবে না। তখনই আমরা দেখতে পাই জিয়ানের মা চলে আসে। জিয়ানের মা তার সাথে কিছুক্ষণ গল্প করে। জিয়ান তার মাকে তেমন একটা পছন্দ করতো না, জিয়ানের মাও তাকে তেমন একটি পছন্দ করতো না। পছন্দ না করার কারণ ছিল সে তার বন্ধুর সাথে থাকতো, বলতে সে একটি ছেলের সাথে বসবাস করতো, তার সাথেই তার রিলেশন ছিল। এই জন্যই মা তাকে পছন্দ করতো না। মা চাইতো তাকে বিয়ে দিয়ে তার সংসার হবে, তবে সে তো এইসবের প্রতি একদমই মনোযোগ ছিল না। তারপর তারা বাহিরে গিয়ে দুইজন কথা বলে। জিনসু আর জিয়ানের মধ্যে আলোচনা হয় কে রান্না করবে। জিনসু বলে, রান্নাগুলো আমিই করে নেই। জিয়ান বলে, থাক, আমি অসুস্থ অবস্থায় তোমার খাবার খেয়ে নিয়েছিলাম, কোনো সুস্থ মানুষ এই খাবারগুলো খেতে পারবে না, তাই আমিই রান্না করব। তখন জিনসু বলে, আমাকে অপমান করলে? তখন সে বলে, অপমান না, সত্য কথা বলছি। তারপর আমরা দেখতে পাই জিয়ান তার পুরো ফ্যামিলির জন্য খুব মজার মজার খাবার তৈরি করে, তার ভাই আর মায়ের জন্য, কারণ সে তার ভাই আর মাকে অনেক ভালোবাসতো, তবে এটা প্রকাশ করতে পারতো না। তারপর তারা সবাই মিলে খাবার টেবিলে বসে। সবাই মিলে যখন খাবার খাচ্ছিল তখন আমরা দেখতে পাই জিয়ান আর জিনসু এখানে ছিল না, মা আর ভাই শুধু বসে বসে খাবার খাচ্ছিল। তখন তার ভাই তাদেরকে ডাক দেয়। এখানে যখনই জিয়ান আসে তখন তার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন সে তার মায়ের সাথে খাবার খেত, তার মা তার জন্য অনেক মজার মজার খাবার তৈরি করতো। তবে আজ সেই মা তাকে একদমই পছন্দ করে না। এইসব দেখে তার খুবই খারাপ লাগে। পছন্দ করে না বলতে কেন পছন্দ করে না এটা আমি আপনাদের আগেও বলেছি, আবার রিপিট করলাম। তবে এখানে যখন মা খাবারগুলো খাচ্ছিল, মাও মনে মনে তার টেস্টই পাচ্ছিল, কারণ তার ছেলে তার মতোই রান্না করে। এইসব দেখে মায়েরও অনেক ভালো লাগে। মা অনেক মজা করে খাবারগুলো খায়, আর মনে মনে তারও কিছুটা কষ্ট ছিল, সেই কষ্টগুলো এখন দূর হয়ে যায়, কারণ তার ছেলে তার ছেলের বন্ধুর সাথে অনেক খুশিই ছিল, তারা অনেক ভালোভাবেই তাদের জীবনযাপন করছিল, তাই এতে তার আর কোনো প্রবলেম হয় না। জিন্স ও জিয়ানের মাকে উঠিয়ে উঠিয়ে খাবারগুলো দিচ্ছিল আর তাকে বলছিল খাবারগুলো খাওয়ার জন্য। এখানে তারা অনেক এনজয় করে। মা আর ভাই চলে যাওয়ার পর তারা আবারও খাবার রান্না করার জন্য চলে আসে। যেহেতু তারা ইউটিউবের জন্য খাবার তৈরি করতো বা ইউটিউবের ভিডিওর জন্য খাবার তৈরি করতো, তাই তারা খুব সুন্দরভাবে খাবার তৈরি করে।
জিয়ান এখানে জিংসুকে বলে, তুমি আমার কাছ থেকে কিছু খাবারের রেসিপি শিখে নাও, না হয় আমি অসুস্থ হলে তোমার হাতের অখাদ্য কুখাদ্য খেয়ে আমাকে মরতে হবে। তারপর সে তাকে একটি পেস্ট্রির রেসিপি শেখায়। এখানে তার এইসব অনেক ভালো লাগে, বলে এইভাবে কি আমি তৈরি করতে পারবো? তখন সে বলে, তুমি যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবে, শুধু সময় আর সুযোগের অপেক্ষা। তুমি চেষ্টা করলে অবশ্যই আমার চেয়েও ভালো রান্না করতে পারবে। জিংসু বলে, তোমার চেয়ে ভালো রান্না আমি কখনোই করতে পারবো না, কারণ তুমি মাস্টার শেফ। এখানে তারা দুষ্টু মিষ্টি করেই তাদের কাজ শেষ করছিল। পরের সিনে আমরা দেখতে পাই জিনসু একটি বাচ্চা নিয়ে কারোর সাথে আলোচনা করছিল। সে কার সাথে কি বিষয়ে আলোচনা করছিল বা কেন আলোচনা করছিল এটা আর আমাদের দেখানো হয় না। কিছুক্ষণ পর আমরা জিনসুকে দেখতে পাই জিয়ানের সাথে কথা বলার জন্য চলে আসে। জিয়ান বাইরে গিয়েছিল কিছু জিনিসপত্র আনার জন্য, আর জিনসু তার সাথে কথা বলছিল একটি বাচ্চা দত্তক নিবে তারা। এই বিষয়ে তারা যখন কথা বলছিল, জিনসু ওঠার সময় সব জিনিসপত্র নিচে ফেলিয়ে দেয়, জিনিসপত্র নিচে ফেলে দেয়, যার কারণে জিয়ানের অনেক খারাপ লাগে, কারণ জিয়ান জিনিসপত্রগুলো অনেক কষ্ট করে নিয়ে এসেছিল। এই বিষয়টিতে তার অনেক খারাপ লাগে, কারণ এখানে তাকে অপমান করা হয়েছে। সে মনে অনেক কষ্ট পায়, কিন্তু কোনো কিছুই আর প্রকাশ করতে পারে না, কারণ প্রকাশ করার জায়গা ছিল না তার কাছে। তারপর সে আবারও সুপার শপে চলে যায় কিছু জিনিসপত্র আনার জন্য। এখানে আমরা দেখতে পাই সে জিনিসগুলো কিনছিল। সে জিনিসগুলো যখন কিনছিল তখন সে অনেক খুশি ছিল। সে যেহেতু রান্না করতে ভালোবাসতো, তাই রান্নার জিনিসপত্রগুলো সে নিজেই নিয়ে আসতো, আর ছোটোবেলা থেকেই এটা তার পছন্দের কাজ ছিল। সে নিজের রান্নার জিনিসপত্র কিনে অনেক খুশি হতো, তার অনেক ভালো লাগতো রান্নার জিনিসপত্র কিনতে। তারপর সে বাসায় এসে তার মনের মতো খাবারগুলো তৈরি করত। এইভাবে সে প্রতিদিনের মতো খাবারগুলো তৈরি করছিল। খাবার তৈরি করতে তার অনেক ভালো লাগে। তবে আজ সে নিজের জন্যই খাবার তৈরি করছিল। সে রাগ করেছিল জিংসুর উপর, কারণ জিংসু তার সাথে কাল খারাপ ব্যবহার করেছিল। কিছুক্ষণ পরই এখানে জিংসু চলে আসে তার কাছে ক্ষমা চাওয়ার জন্য। সে বলে, কালকের জন্য আমি ক্ষমা চাইছি, আমি ইচ্ছে করে কোনো কিছু করিনি, আমি চাইনি এমন কিছু হোক, তবে আমি কি করব বলো, আমি ইচ্ছে করে ওই জিনিসপত্রগুলো ফেলিনি, আমি কেন জিনিসপত্রগুলো ইচ্ছে করে ফেলতে যাব? ওই সময় আমার ফোন চলে এসেছিল কথা বলার জন্য, যখন বাইরে যাচ্ছিলাম তখন জিনিসপত্রগুলো ফেলে দিয়েছিলাম, তাই তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এখানে তাদের দুইজনের ভুল বোঝাবুঝি শেষ হয়ে যায়, তাদের মধ্যে আবারও ভালো একটি সম্পর্ক তৈরি হয়ে যায় যেমনটা তাদের আগে ছিল।